এই সময় শিশুর জ্বর ডেঙ্গু নাকি চিকুনগুনিয়া কিভাবে বুঝবেন? সময়টা জ্বর জারির, ঘরে ঘরে জ্বরের প্রকোপ। এ সময় শিশুর জ্বর হলেই অভিভাবকেরা দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়ছেন। ডেঙ্গু বা চিকুনগুনিয়া হলো না তো, নাকি সাধারণ ভাইরাসজনিত জ্বর? মনে রাখতে হবে, ডেঙ্গু বা চিকুনগুনিয়াও ভাইরাসজনিত রোগ। অন্য ভাইরাসজনিত জ্বরের সঙ্গে এর তেমন তফাৎ নেই। বেশিরভাগ ক্ষেত্রে লক্ষণ বিবেচনা করে ও শারীরিক পরীক্ষা করেই চিকিৎসকরা এসব জ্বর শনাক্ত করতে পারেন। যেভাবে বুঝবেন, ডেঙ্গু হলে জ্বরের সঙ্গে মাথা ও পেশিতে ব্যথা হয়ে থাকে। চিকুনগুনিয়ার ক্ষেত্রে জ্বরের সঙ্গে জয়েন্ট বা অস্থিসন্ধিতে প্রচণ্ড ব্যথা হয়, কখনো জয়েন্ট ফুলেও যায়। চিকুনগুনিয়ার শুরুতেই ত্বকে র্যাশ, লাল লাল দানা দেখা দেয়। ডেঙ্গুর র্যাশ সাধারণত তিন থেকে পাঁচ দিন পর আসে। জটিলতা হিসেবে নাক দিয়ে বা চোখের কনজাংটিভায়, চোখের একটি পাতলা ও স্বচ্ছ আবরণ, রক্তক্ষরণের মতো বিষয় ডেঙ্গুতে দেখা যায়। তবে চিকুনগুনিয়ার ক্ষেত্রে এটা দেখা যায় না। সাধারণ রক্ত পরীক্ষায় চিকুনগুনিয়ায় লিম্ফোসাইটের সংখ্যা হ্রাস দেখা যেতে পারে। ডেঙ্গুতে প্লাটিলেট বা অণুচক্রিকা কমতে পারে। হিমোডাইনামিক জটিলতা যেমন প্লাজমা লিকেজের লক্ষণ, হিমাটোক্রিটের পরিবর্তন, রক্তচাপ কমে যাওয়ার মতো সমস্যা ডেঙ্গুতে হতে পারে। ডেঙ্গু হলে প্রথম দিকে অ্যান্টিজেন টেস্ট ও কয়েকদিন দেরিতে অ্যান্টিবডি টেস্ট করা হয়, কিন্তু টেস্ট নেগেটিভ হলেই নিশ্চিত হবার কিছু নেই। বস্তুত লক্ষণ, উপসর্গ, জটিলতার দিকেই মনোযোগ দিতে হয় বেশি। চিকিৎসা ও করণীয়। ডেঙ্গু ও চিকুনগুনিয়ার চিকিৎসা পদ্ধতি প্রায় একই। চিকিৎসার মূল ভিত্তিগুলো হলো প্রচুর পানি পান ও পুষ্টি রক্ষা, বিশ্রাম, জ্বর কমানোর জন্য প্যারাসিটামল খাওয়া ও পর্যবেক্ষণ। ছোট শিশু মায়ের দুধ পান করলে তা চালিয়ে যেতে হবে। সারাদিনে পানি সহ প্রচুর তরল খাওয়াতে হবে। যথেষ্ট পুষ্টিসম্পন্ন সহজপ্রাচ্য খাবার দিতে হবে। শিশু না খেতে চাইলে বারবার অল্প করে কিছু পুষ্টিকর খাবার দিতে হবে। শিশুর জটিলতার দিকে ও হিমোডাইনামিক অবস্থার দিকে লক্ষ্য রাখতে হবে। রক্তচাপ ও পালস ভলিউম কমে যাওয়া, নিস্তেজ হয়ে পড়া, পানি শূন্য হয়ে পড়া, রক্তক্ষরণ হলে দ্রুত চিকিৎসকের কাছে বা হাসপাতালে নিতে হবে। শরীর স্পঞ্জ করা ও অস্থিসন্ধি ব্যথা হলে সেক দেওয়া যেতে পারে। কোনো ব্যথানাশক দেওয়া যাবে না। ভাইরাসজনিত রোগ বলে অ্যান্টিবায়োটিকেরও কোনো ভূমিকা নেই। এসব চিকিৎসায় অধিকাংশ শিশুই সেরে উঠবে, তবে জটিলতা দেখা দিলে হাসপাতালে নিতে হবে। মনে রাখবেন, এই সময় শিশুদের ফ্লু সহ অন্যান্য ভাইরাসজনিত জ্বরও হচ্ছে। জ্বরের সঙ্গে নাক বন্ধ, সর্দি কাশি, গলা ব্যথা থাকলে তা ফ্লু জাতীয় জ্বর বলে ধরে নেওয়া যেতে পারে। তাই শিশুর জ্বর হলে আতঙ্কিত হবার কিছু নেই। ডেঙ্গু, চিকুনগুনিয়া, ফ্লু যাই হোক না কেন শিশুর পরিচর্যার পদ্ধতি প্রায় একই। জটিলতা না হলে বাড়িতেই চিকিৎসা সম্ভব, তবে রক্তচাপ মাপা ও জটিলতার লক্ষণগুলোর দিকে নজর রাখা উচিত। পরামর্শে ডক্টর আবিদ হোসেন মোল্লা, সাবেক বিভাগীয় প্রধান, শিশুরোগ বিভাগ, বারডেম হাসপাতাল, ঢাকা।